ছাব্বিশে এপ্রিল রোজ শনিবার ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে মহাসমাবেশে কেন যাবেন? ম্যাস গ্যাদারিং ফর ফিলিস্তিন উক্ত সমাবেশে যাওয়া আমাদের জন্য কতটুকু প্রয়োজন, চেষ্টা করছি আপনাদেরকে বুঝিয়ে বলার জন্য। আমরা জানি আমরা সবাই মুসলমান, বাংলাদেশে যিনি বসবাস করে তিনিও মুসলমান, ফিলিস্তিনি যিনি বসবাস করে তিনিও মুসলমান, অন্যান্য বহির্বিশ্বে যারা বসবাস করে তারাও মুসলমান। মুসলমান এমন একটি মানুষের পেট এবং পিঠের মতো। যদি একটি মানুষের পেটে আঘাত করা হয় তার পিঠে আঘাত লাগবে, যদি একটি মানুষের পিঠে আঘাত করা হয় তার পেটে আঘাত লাগবে এবং সমস্ত শরীরে ব্যথার অনুভব হবে। ঠিক তেমনভাবে ফিলিস্তিনের মুসলমানরা ইসরায়েল জালেম বাহিনীর জুলুমের শিকার। ছোট ছোট বাচ্চাদেরকে মায়ের কুল থেকে নিয়ে বোম ব্লাস্টিং করে এবং তাদের বন্দুকের আঘাত দ্বারা হত্যা করা হচ্ছে। ছোট ছোট বাচ্চাদেরকে বোম ব্লাস্টিংয়ের মাধ্যমে কঠিনভাবে তাদের গর্দান আলাদা করা হচ্ছে। গর্ভে সন্তান থাকা গর্ভবতী মাদেরকে বোম ব্লাস্টিংয়ের মাধ্যমে উড়িয়ে দেওয়া হচ্ছে এবং তাদের গর্ভের সন্তান নিজে নিজেই গর্ভপাত হচ্ছে। এবং একই সাথে নির্যাতিত মুসলমানরা এবং অত্যাচারিত মুসলমানরা যখন হসপিটালের মধ্যে গিয়েছে, সেই হসপিটালে বোম ব্লাস্টিং করেছে ইসরায়েল জালেম বাহিনী এবং সেই জালেম বাহিনীর জুলুমের শিকার হয়েছে ফিলিস্তিনের মুসলমান ভাইয়েরা। সেই মুসলমানদের পক্ষে কথা বলার জন্য আমরা সবাই ছাব্বিশে এপ্রিল রোজ শনিবার ম্যাস গ্যাদারিং ফর ফিলিস্তিন উক্ত সমাবেশে উপস্থিত হব দলমত নির্বিশেষে। মনে রাখবেন, দল যার যার, কিন্তু মুসলমান এক কাতার। যদি মুসলমান এক কাতার হয়ে একজন মুসলমান অন্য মুসলমানের পক্ষে আমরা কথা বলতে পারি, তাহলে বহির্বিশ্বের যেই কোনো জায়গায় যত মুসলমান নির্যাতিত হবে সেই মুসলমানের পক্ষে বাংলাদেশ কথা বলবে এবং সেই মুসলমানদেরকে নিয়ে বাংলাদেশ একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবে। সেটাই আমাদের দৃঢ়তা এবং চাহিদা। মনে রাখতে হবে, যদি আমরা ছাব্বিশে এপ্রিল ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানের বুকে এত সুন্দর জনসমাগম দেখাতে পারি, তাহলে ইহুদি যারা, নাসারা যারা এবং যারা জালেম তাদের টনক নড়বে এবং তারা বুঝবে মুসলমান আলাদা আলাদা নয়, মুসলমান দলভুক্ত। কোনো মুসলমান একজনের উপর আঘাত আনলে সব মুসলমান একসাথে হয়ে একজনের পক্ষে আরেকজন কথা বলবে। এজন্যই আমরা সব মুসলমান এক হয়ে ফিলিস্তিনি মুসলমান যারা জালেমের জুলুমের শিকার তাদের পক্ষে কথা বলার জন্য উপস্থিত হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।